আসসালামু আলাইকুম। দলীয় আদর্শ বিরোধী কাজে জড়িত অভিযোগে বগুড়ায় বিএনপি নেতা বহিষ্কার। দলীয় নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত অভিযোগে বগুড়ার শেরপুর পৌর বিএনপি শাখার ৪ নম্বর ওয়ার্ডের সভাপতি গোলাম রব্বানীকে বহিষ্কার করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার পৌর বিএনপির দপ্তর সম্পাদক মির্জা নজরুল স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কার করা হয়। আজ শুক্রবার বহিষ্কারের বিষয়টি গণমাধ্যমকে জানান মির্জা নজরুল। বহিষ্কারের বিষয়ে শেরপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর বিচার সালিসের নামে অনৈতিকভাবে অর্থ নেওয়ার অভিযোগ আছে গোলাম রব্বানীর বিরুদ্ধে। তার কর্মকাণ্ডে পৌর বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, তাই তাকে বহিষ্কার করা হয়েছে। এটা থেকে আমরা বুঝতে পারি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বিএনপির যে কোনো ধরনের অনৈতিক কাজে জড়িত হলেই তাদেরকে যে শাস্তিটা দিচ্ছে, পদ স্থগিত করা কিংবা বহিষ্কার করা, সেটার একটা ধারাবাহিকতা বলতে পারি। এবং তারা যেটা বারবার বলছিল যে কোনোভাবেই যেন প্রতিহিংসা পরায়ণ না হয়, কোনো দুর্নীতি আশ্রয় নেওয়া যাবে না, যা যা তারা বলেছেন এখন পর্যন্ত এবং ততগুলো মানুষকেই কিন্তু বহিষ্কার করেছেন কিংবা এর যে একটা ফলাফল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যে কোনো তারপরেও কিছু কিছু জায়গায় হয়তো বা এরপরও হচ্ছে না। তো এখান থেকে কিন্তু দলের শীর্ষস্থানীয় থেকে বলা হচ্ছে যে যারা এরপরও এই ধরনের কাজে জড়িত তারা বিএনপির নাম ভাঙিয়ে করছে, তাদেরকে আমরা বিএনপি বলতে পারি না, তারা হচ্ছে নাম ভাঙিয়ে কাজটা করছে। এছাড়া যাদের পদ আছে, তারা যারা সত্যি সত্যি বিএনপি নেতা কর্মী, তাদের কিন্তু সবাইকে শোকজ করা থেকে শুরু করে বহিষ্কার, পদ স্থগিত, সব ধরনের কিন্তু আমরা অ্যাকশন দেখতে পাচ্ছি। একদম দল থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে এই অ্যাকশনগুলো নিচ্ছেন। তো এটা মানে আমরা যেটা বলবো যে 2007 কিংবা আগের বিএনপির সাথে আমরা এই বিএনপিকে কিন্তু মেলাতে পারবো না। এই বিএনপিতে কিন্তু সবকিছুর, বিশেষ করে দুর্নীতির যে কোনো জায়গা নেই, এটা কিন্তু তারা বারবার প্রমাণ করার চেষ্টা করছেন। তো এটা যদি সত্যি সত্যি ধারাবাহিকভাবে থাকে, এটার কিন্তু খুব ভালো একটা ফলাফল আমরা ভবিষ্যতে দেখতে পাবো বলে আশা করি। এবং সব দলে এটা থাকা উচিত, কারণ দলে যদি এমন হয় যে আমার দলের কর্মী কিংবা আমার দলের নেতা এটা করেছে, সো এটাকে আমার আর কোনোভাবে জাস্টিফাই করার দরকার নাই, কিংবা আমি দেখছি না বা শুনছি না, বা ঢালাওভাবে আমাদের একটা পুরাতন রাজনৈতিক একটা চর্চা আছে যে আমাদের দলের কেউ করেছে মানে এটা মিথ্যা অভিযোগ, এটা সত্যি না, আমরা এটার জন্য কোনো অ্যাকশন নেব না। এটা কিন্তু আমরা আওয়ামী লীগে প্রচুর দেখেছি। তারা যেটা করতো যে যে কোনো ঘটনা ঘটলেই বলতো যে এটা অভিযোগটা মিথ্যা, ভিত্তিহীন এবং আমরা এর কোনো অ্যাকশন নেব না। কিন্তু বিএনপিতে আমরা যেটা একদম এই 5 তারিখের পর থেকেই লক্ষ্য করছি, যখনই কারো নামে কোনো অভিযোগ আসছে তারা কিন্তু সাথে সাথে তার অ্যাকশন নিচ্ছে। এখানে আরেকটা জিনিস আমি একটু বলে রাখি যে আমি ব্যক্তিগতভাবে অনেককে জানি যে বিভিন্ন এলাকাতে যেহেতু এখন বিভিন্ন সমস্যা হচ্ছে, কিন্তু ওইভাবে পুলিশ কাজ করছে না বা প্রশাসন কাজ করছে না, তো বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই সালিশের কাজগুলো করছে। অনেক জায়গায় কিন্তু অনেক নেতাকর্মীরা খুব ভালো করছে, খুব সুন্দরভাবে সালিশ করে দিচ্ছে। কিন্তু এই জায়গাটা যে অভিযোগ উঠেছে যে এর বিনিময়ে অর্থ জড়িত এই কাজটার সাথে। সো এটা যেহেতু একটা অনৈতিক কাজ, এই জন্য বহিষ্কার করে একটা দৃষ্টান্ত স্থাপন করছে। এবং এটা আমরা যে নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি চাই, সেটার জন্য খুব ভালো একটা সংবাদ বলে আমি মনে করি।